নমস্কার বন্ধুরা, আমি Dona, Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মুচমুচে মুসুরির ডালের বড়ার রেসিপি। এই ডালের বড়া কিন্তু গরম গরম ডাল ভাতের সাথেও ভালো লাগে, আবার সন্ধেবেলায় চা বা কফির সাথেও কিন্তু বেশ ভালো লাগে এই ডালের বড়া। চলো তাহলে দেরি না করে ঝটপট রান্নাঘরে গিয়ে শিখে নাও কিভাবে বানাচ্ছি আমি মুচমুচে মুসুর ডালের বড়া। 1 কাপ মুসুরির ডালকে আমি ভালো মতো ধুয়ে তারপরে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি বেটে নেব। দেখো মুসুর ডালটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। ফাইন পেস্ট কিন্তু এই ডালটা করতে হবে না, মোটামুটি হাফ পেস্ট করতে হবে। ডালের মধ্যে আমি 2 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1.5 চামচের মতো কালো জিরে দিলাম, 3টে কাঁচা লঙ্কা কুচো দিচ্ছি, আর সাথে দিচ্ছি 2টো পেঁয়াজ কুচো, 1 চামচ নুন দিচ্ছি, আর সাথে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো পোস্তদানা। এখন আমরা সমস্ত উপকরণগুলোকে ডালের সাথে ভালো মতো কিন্তু মেখে নেব। এই মাখার কাজটা মোটামুটি 5 মিনিট ধরে করতে হবে। এইভাবে মাখার পরে কিন্তু আমরা ডাল বাটাটাকে 5 থেকে 10 মিনিটের জন্য এমনি রেস্টে রেখে দেব। 5-10 মিনিট পরে কিন্তু আমরা তেল গরম করে বড়ার আকারে ছোট ছোট করে ভেজে নেব। চলো তাহলে 5 মিনিট পরে তোমাদের সামনে আবার আমি ফেরত আসছি। বড়াটা মাখতে মাখতে তোমাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি। যখন বড়াটাকে আমরা ভাজবো, অর্থাৎ তেল গরম করব ভাজার জন্য, তখন সেইখান থেকে যদি 2 চামচ তেল এই মাখার মধ্যে দিয়ে দাও তাহলে দেখবে আরোই মুচমুচে হবে বড়াটা খেতে। কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন ছোট ছোট বড়ার আকারে আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। এইভাবে করে ডালগুলো কিন্তু সমস্ত ছোট ছোট বড়ার আকারে দিয়ে ভেজে তুলে নিতে হবে। আমরা কিন্তু বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দিয়ে নাড়ব না, এটাকে মোটামুটি 2-3 মিনিট এইভাবে হতে দেব। তারপরে কিন্তু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে আমরা বড়াগুলো উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব।
দেখো এক সাইডের বড়াটা প্রায় কিন্তু হয়ে এসছে। আমরা কিন্তু খুন্তি দিয়ে অপর সাইডের বড়াটাও যাতে সমানভাবে হয়ে যায় সেই জন্য উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে করে মিডিয়াম আঁচ করে কিন্তু সমস্ত বড়াগুলোকে আমরা আস্তে আস্তে করে ভেজে নেব।
প্রথম ব্যাচের বড়াটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর 2-3 মিনিট রেখেই কিন্তু আমি বড়াগুলোকে তুলে ফেলবো। প্রথম ব্যাচের বড়াগুলো দেখো আমি কিন্তু তুলে ফেললাম কড়া থেকে। এইভাবে করেই কিন্তু সেকেন্ড ব্যাচের বড়াগুলোকেও আমি সমানভাবে কিন্তু ভেজে নেব। প্রথমে আমরা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমরা কিন্তু এখনই খুন্তি দিয়ে নাড়বো না, বড়াটা একটু সেট হয়ে গেলে তারপরে কিন্তু খুন্তি দিয়ে অপর পিঠটা উল্টে দেবো আমরা।
এই দেখো একইভাবে কিন্তু আমরা সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভেজে নিলাম। চলো এবার তাহলে গরম গরম পরিবেশন করে দিই বড়াগুলোকে। এই দেখো তৈরি হয়ে গেছে মুচমুচে গরম গরম মুসুর ডালের বড়া। এই বড়াটা কিন্তু গরম গরম ডাল ভাতের সাথেও যেমন ভালো লাগে, তেমন বিকেলে চা বা কফির সাথেও কিন্তু সমানভাবে ভালো লাগে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্যদিন। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।